আজ বিশ্ব শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সম্মানিত শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, আরও আছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং ইউনেস্কো ঢাকা অফিসের প্রধান মহোদয়। আরও উপস্থিত আছেন মহাপরিচালক মহোদয়বৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অন্যান্য সুধী ও গুণীজন এবং অতিথিবৃন্দ। আজ এখানে আসতে পেরে আমি সত্যিই ধন্য ও বিমোহিত এবং পুলকিত। তাই কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রথমেই আমার প্রাথমিক শিক্ষা পরিবারের কাছে, যারা আমাকে তৃণমূল পর্যায় থেকে সারা দেশে একজন গুণী শিক্ষক হিসেবে নির্বাচিত করেছেন। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি শিক্ষক বাতায়ন প্ল্যাটফর্মের কাছে, যারা আমাকে বিশ্ব দরবারে রিচ করার পথ খুলে দিয়েছেন। এর ফলে আমি সুযোগ পেয়েছি মাইক্রোসফট এডুকেটর কমিউনিটি ও ব্রিটিশ কাউন্সিল অনলাইন স্কুলে কাজ করার, যা আমাকে পরিচিত করেছে সারা বিশ্বের শিক্ষকের সাথে। আমি একজন প্রাথমিক শিক্ষক হিসেবে জানাতে চাই যে প্রাথমিকে আগ্রহী ও নিবেদিত প্রাণ শিক্ষকের খুবই সংকট। তার প্রধান কারণ হলো আদর্শ বেতন কাঠামো, পদোন্নতি। তাই মেধাবীরা যেন এই পেশাকে লোভনীয় পেশা হিসেবে নেয়, আপনারা সেই পথ খুলে দিবেন। আমি কাজ করছি একজন দাতা হতে, আর লক্ষ্য শিক্ষার্থীদের অনুপ্রেরণা হয়ে বেঁচে থাকতে। আজ সকল শিক্ষকের জয় হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক নতুন প্রজন্মের উদ্ভাসে। সবাইকে ধন্যবাদ।